নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ভারতীয় ফুটবল দলকে নিয়ে কথা বলি, তো এরপরে সুনীল ছেত্রীর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে, সুনীল কি আর কন্টিনিউ করবে? কারণ এরপরে আবার আড়াই মাস সুনীল ছেত্রীকে কিন্তু অপেক্ষা করতে হবে। ভারতের এরপরে কিন্তু খেলা আছে হংকংয়ের সাথে, দশই জুন কিন্তু হংকংয়ের মাঠে গিয়ে ভারতকে খেলতে হবে। তো সেটার জন্য এখন আড়াই মাস অপেক্ষা করতে হবে সুনীল ছেত্রীর। এখন সুনীলের যা ফিটনেস আর পারফরমেন্স, সে কি আর অপেক্ষা করবে? যাই হোক, এরপরে ভারতের চারটে ম্যাচ রয়েছে, যথাক্রমে হংকংয়ের সাথে, সিঙ্গাপুরের সাথে একটা বাংলাদেশ অ্যাওয়ে ম্যাচ আছে, আর লাস্টে পরের বছর একত্রিশে মার্চ রয়েছে কিন্তু হংকংয়ের সাথে হোম ম্যাচ। তো এই টানা এক বছর সুনীলের পক্ষে কিন্তু খেলে যাওয়া খুবই মুশকিল হবে। তার আগেই হয়তো সুনীল বসে যেতে পারে। এবার দশই জুনের আগে মানালো কিন্তু একটা এক মাসের মতো ট্রেনিং ক্যাম্প করবে, তখনই হয়তো সুনীল ছেত্রী ডিসিশন নিয়ে নেবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু East bengal কে নিয়ে কথা বলি, তো মহিলা ফুটবলে East bengal নিতা ফুটবল একাডেমিকে গোলের মালা পরিয়েছে। কালকে পাঁচ এক গোলে জিতেছে কিন্তু East bengal. দুটো গোল করে ম্যান অফ the match হয়েছে এল সাদাই, বাকি তিনটে গোল করেছে মৌরিনা চিয়েং, সৌম্যা গোগুলত আর বাংলার মেয়ে সুলঞ্জনা রাউল। East bengal এখন সাতাশ পয়েন্ট পেয়ে লিগ টেবিলের টপে রয়েছে। দশটার মধ্যে কিন্তু নটাই জিতেছে East bengal. East bengal এর পরে দু নম্বর স্থানে আছে গোকুলাম কেরালা, সেম ম্যাচ খেলে কিন্তু তাদের পয়েন্ট তেইশ। তো এখন East bengal যদি পঁয়ত্রিশ পয়েন্টে পৌঁছে যায়, তাহলেই কিন্তু East bengal এবার চ্যাম্পিয়ন হয়ে যাবে। মানে East bengal কে এখন পাঁচ ম্যাচের মধ্যে কিন্তু তিনটে জিততে হবে, তাহলে কিন্তু East bengal চ্যাম্পিয়ন হয়ে যাবে। এরপরে একটা ভালো খবরের কথা বলি, তো ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব কলকাতায় তাদের ফুটবল স্কুল বা ফুটবল একাডেমি তৈরি করতে চলেছে। কালকে অফিসিয়ালি মুখ্যমন্ত্রীর সাথে সিটি গ্রুপের কিন্তু প্রেস কনফারেন্স হয়ে গেল। বাংলার ফুটবল বা ভারতীয় ফুটবলের ট্যালেন্ট তৈরিতে কিন্তু কাজ করবে ম্যানচেস্টার সিটি ক্লাব, যেটা কিন্তু অত্যন্ত ভালো একটা খবর সিটির অ্যাম্বিয়েন্সে যদি ভালো কিছু হয়। এর সাথে সাথেই আরও একটা খবর বলে দিই, অক্টোবরে কিন্তু মেসিকে নিয়ে পুরো আর্জেন্টিনা টিম ভারতে আসছে। এর আগে সল্টলেকে কিন্তু আর্জেন্টিনা খেলে গেছিল ভেনেজুয়েলার সাথে, সেটাই কিন্তু মেসির as a captain first match ছিল। এবার কিন্তু অক্টোবরে কেরালায় গিয়ে খেলবে পুরো আর্জেন্টিনা টিম, সেই টিমে কিন্তু মেসিও থাকবে। কালকে তাদের অফিসিয়াল পেজ থেকে কিন্তু এই খবরটা জানিয়ে দেওয়া হয়। এরপরে যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো মানভীরের সাথে সাথে কিন্তু Mohunbagan এ আরো একটা দুঃসংবাদ আসলো। জাতীয় শিবির থেকে এবার কিন্তু আপুইয়াও চোট পেয়ে ফিরলো। তো সেমিফাইনালের আগে Mohunbagan এর জন্য কিন্তু এটা অত্যন্ত বাজে একটা খবর। আজকে কিন্তু আপুইয়ার এমআরআই হবে, তারপরে কিন্তু রিপোর্ট আসলে জানা যাবে চোটটা কতটা গুরুতর। অ্যাকচুয়ালি বাংলাদেশ ম্যাচে কিন্তু আপুইয়া অনেক আগেই গোড়ালিতে চোট পেয়ে গেছিল, তারপরেও কোচ রিস্ক নিয়ে কিন্তু আপুইয়াকে পুরো নব্বই মিনিট খেলিয়েছে, তাতেই কিন্তু আপুইয়ার চোটটা আরো বেড়ে যায়। দেখা যাক এখন সেমিফাইনালের আগে আপুইয়া ফিরতে পারে নাকি। এর সাথে সাথে আজকে আরএফডিএল ও Mohunbagan এর ছোটদের খেলা ছিল মুথুট এফ এর সাথে। ম্যাচটা কিন্তু Mohunbagan দুই এক গোলে জিতে গেছে। প্রথমে Mohunbagan এর হয়ে পেনাল্টি থেকে গোল দেয় ভিয়ান বিজয়, তারপরে কিন্তু মুথুট গোল শোধ দিয়ে দিয়েছিল।
কিন্তু আবার Mohunbagan পেনাল্টি পায় এবং শিবাজিৎ সিং এবার পেনাল্টি থেকে কিন্তু গোল করে দুই একে Mohunbagan কে জিতিয়ে দেয়। এরপরে যদি আমরা একটু দল বদল নিয়ে আলোচনা করি, তো কালকে মার্কাস কিন্তু একটা খবর দিয়েছে যে ফাইনালের পরে নাকি Mohunbagan কোনো বড় একটা নামের ঘোষণা করতে পারে। তো Mohunbagan হয়তো কোনো বড় নামের কোনো প্লেয়ারের সাথে ডিল ক্লোজ করে ফেলেছে, আইএসএল এর ফাইনালের পরে হয়তো সেটার ঘোষণা হবে, দেখা যাক এখন কি হয়। এছাড়া East bengal ও কিন্তু দল বদলের বাজারে এখন থেকেই নেমে গেছে। যা খবর আসছে দুজন বিদেশির সাথে East bengal নাকি কথাবার্তা অনেকটাই ক্লোজ করে ফেলেছে, সেটা বিগ বাজেটের বিদেশি, যদিও এখনই কনফার্ম করে কিছু বলছে না, কিন্তু এরকম একটা রিউমার কিন্তু মার্কেটে শোনা যাচ্ছে এবছর East bengal বড় কোনো সাইনিং কিন্তু করতে চলেছে। তো যতক্ষণ না সেটা পাকা হচ্ছে ততক্ষণ আমরা কিন্তু কোনো প্রেডিকশন করব না, আগে ডিলগুলো কনফার্ম হোক। এখানে বলে রাখি বন্ধুরা, তিনজন বিদেশি আপাতত ঠিক হয়েছে, নতুন কিন্তু East bengal নেবে এবং কিন্তু সেটা অস্কার আনবে। তার মধ্যে থেকে দুজনের সাথে অলরেডি কথাবার্তা চলছে, দেখা যাক এখন কি হয়। এছাড়া ভারতীয় প্লেয়ারদের সাথেও কথাবার্তা চলছে, মেনলি কিন্তু সাইড ব্যাকদের টার্গেট করছে East bengal. সাইড ব্যাকে কাদের কাদের East bengal টার্গেট করেছে সেটা কিন্তু কালকের ভিডিওতে অলরেডি বলে দিয়েছে, আপনারা চাইলে কি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।